এটা টয়োটা প্রিমিও দু হাজার বিশের মডেল, দু হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, ব্যাংক লোনের গাড়ি, সাতচল্লিশ হাজার টাকা করে কিস্তি, কিস্তি গেছে পনেরোটা, পঁয়তাল্লিশটা কিস্তি বাকি আছে।
জি,
ডাউন পেমেন্ট একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলে এই প্রিমিও দু হাজার বিশের মডেল গাড়িটা হয়ে যাবে আপনার।
একুশ লক্ষ। ওকে, আপনার যদি বাজেট থাকে প্রিমিও কেনার এবং যাচ্ছেন আপনি ব্যাংক লোনের সুবিধা, তাহলে এই প্রিমিওটি দেখতে পারেন। আর এই গাড়িটি পাবেন আজকে আর কে অটোতে, বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, খুবই প্রিমিয়াম একটি গাড়ি। আর এটা আমাদের জাতীয় গাড়ি, সবার পছন্দ, তেলের গাড়ি। দেখেন পাল কালার এবং ভিতরে দেখেন বেজেন্টের ডিজাইন খুবই সুন্দর, প্রিমিয়াম। তো যারা এই গাড়িটি চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাইয়া, প্রতি মাসে কিস্তি কত এবং ডাউন পেমেন্ট দিতে হবে কত?
সাতচল্লিশ হাজার টাকা করে প্রতি মাসে কিস্তি, ডাউন পেমেন্ট দিতে হবে একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং পনেরোটা কিস্তি কিন্তু সোল্ড, বাকি ডিউ আছে পঁয়তাল্লিশটা। তো যারাই এমন একটি গাড়ি চান চলে আসেন আর কে অটোতে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করেন। মাত্র ডাউন পেমেন্ট
একুশ লক্ষ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার দিলেই পাচ্ছেন আপনি মনের মতো একটি গাড়ি, টয়োটা ব্র্যান্ডের প্রিমিও তেলের গাড়ি। Thank you.